গুড মর্নিং গাইস, আমি অমৃত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। গাইস কি দেখতে পাচ্ছ পিছনে রৌদ্র, যেন মনে হচ্ছে আমাকে আজকে পুড়িয়ে দেবে। এত মোটা সোয়েটার পরে এসেছি। মশাল দিঘি স্ট্যান্ডে অপেক্ষা করছিলাম, এর মধ্যেই দেখি বন্ধু বাইক নিয়ে চলে এসেছে। কোনো গল্প না করে উঠে বসলাম বাইকে। বাইক সাঁই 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 করে এগোতে থাকলো। কিছু দূর যেয়ে মনে পড়লো আমি একটা জিনিস নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে চশমা। কারণ চশমা ওয়েল্ডিং করার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, নাহলে ওয়েল্ডিং নিয়ে যাবে আর রাত্রে মা কসম কীর্তন করতে হবে, সারা রাত বলতে হবে হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে। কারণ এত ওয়েল্ডিং লাগবে না ঘুমাতে পারবো না জাগতে পারবো, বলতে হবে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হে ভগবান বাঁচালো মুঝে। তো গাইস চলে এসেছি কাজের সাইডে। কাজের সাইডে এসে আমাদের পাইপ লাগবে দুই ইঞ্চির, আর দুই ইঞ্চির পাইপ হালকা লাগবে, তাই গোডাউনের ভিতরে এসে পাইপ খুঁজছি। পুরাতন পাইপ দিয়ে কাজ হচ্ছে তো আমি পেলাম না গাইস, ওটা ভারী পাইপ ছিল তাই নিলাম না। বাইরে এসে দেখছি যে না আরও পাইপ আছে, সেই পাইপগুলোকে কাজে লাগানো যায়। তো অবশেষে গাইস আমরা কাজে লেগে পড়েছি। আর সত্যি বলতে আজকে আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম। কারণ দেখো কাজে তো কষ্ট হয়নি ব্রো, কিন্তু কিছু কিছু লোকের সাথে কথা বলতে বকতে কিনা বকতে মাথা খারাপ হয়ে যায়। এত বারোকে বলছে এই জিনিসটা নিয়ে আয়, ওই জিনিসটা নিয়ে এসে, কথাই শোনে না, এসে দাঁড়িয়ে থাকছে আমার পাশে। উল্টো আমাকে বলছে তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, তুই কেন নিয়ে আসছিস না? আরে ভাই আমি তোর থেকে বড়, আমি তোর থেকে অদায় বড়, তুই বোঝ যে তুই আমি যেটা বুঝি তুই সেটা বুঝিস না, তারপরেও তুই আমার উপরে গরম দেখাচ্ছিস। তো বেশ বন্ধু কোনো ব্যাপার না, ও ওটা হয় মাঝে মধ্যে ওরম লোক পড়ে যায় দু একটা। কিন্তু আজকে যেটা কেস হয়েছে সেটা হচ্ছে যে আমরা ভুলে গেছিলাম ফ্রেমের মাপটা কি, তো এখানে একটু টাইম লেগে গেছে মাপঝোপ করতে। সত্যি বলতে আজকে ফ্রেমটা কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু কমপ্লিট করতে পারিনি, বিকালও হয়ে গেছে। আর আমাদেরকে বাড়িও ডেলি প্রায় রাত হয়ে যায়। আজকে বৃহস্পতিবার, আজকেও রাত হবে, কারণ আজকে পেমেন্টের দিন, আজকে তো রাত হওয়া মোস্ট ইম্পর্টেন্ট। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টা।